বুধবার থেকে শুরু হচ্ছে সিপিএম এর রাজ্য কমিটির বৈঠক, ভোটের পরে প্রথম বৈঠক। কি কি বিষয় নিয়ে আলোচনা হবে তাই নিয়ে আমাদের আজকের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন the wall, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমল, আপনাকে জিজ্ঞেস করব, ভোটের পরে প্রথমবার বৈঠক হতে চলেছে বামেদের, এবং সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে মনে হচ্ছে?
না, এই বৈঠকটা তো একেবারে রুটিন, কিন্তু আবার একই সঙ্গে রুটিন বৈঠক হলেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
এই জন্যে যেটা তুমি বললে যে ভোট শেষ হয়েছে এবং তারপরে এটা প্রথম রাজ্য কমিটির বৈঠক।
একদম, হুম
সিপিআইএম যেভাবে চলে বা বামপন্থী দলগুলো মোটামুটি এরকমই যে ভোটের পর তারা একটা রিভিউ মিটিং করে রাজ্য কমিটির বৈঠক ডেকে।
হুম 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 হুম
ফলে আগামীকাল রাজ্য কমিটির সদস্যরা এবং বিভিন্ন জেলা থেকে যারা মানে জেলা নেতৃত্ব তারা সকলে থাকবেন এবং দুদিন আগামীকাল অর্থাৎ বুধবার এবং পরশুদিন বৃহস্পতিবার, এই দুদিন ধরে বৈঠকটি চলবে এবং সেখানে একটা চুলচেরা বিশ্লেষণ হবে যে দলের যে ফল হয়েছে, অর্থাৎ দল যা প্রত্যাশা করেছিল আর বাস্তবে যা হয়েছে, এইটার একটা বিচার বিশ্লেষণ তারা করবেন, যে কারণ অনুসন্ধান করবেন।
হুম বৃহস্পতিবার। হুম হুম
মূলত এই বৈঠকটা মানে আলোচ্যটা এইটার মধ্যেই সীমাবদ্ধ, এখানে অন্য কোনো বিষয় এখানে নেই। এই দুদিন ধরেই প্রত্যেক জেলা তাদের বক্তব্য জানাবে যে ভোটটা কিভাবে হয়েছে, মানে কেন তারা ভালো করতে পারলো না, বা এইরকম আলোচনাগুলো মূলত এইটা হবে আর কি ভোটের রিভিউ।
আমাদের 24-এর ভোটের আগে বাংলাতে একটা ওই হাওয়া উঠেছিল যে এবারে বাম ঘুরে দাঁড়াবে, বামেদের এবার ভালো ফল হবে, তারা জয়লাভও করতে পারে কিছু আসনে। এমনকি বামেদের অন্দরেও এই আলোচনা ছিল যে কিছু কিছু সিটে হয়তো তারা খুব ভালো ফল করে জয়লাভও করতে পারেন বা সেকেন্ড পজিশনে থাকবে। সেইরকম সিটেও আমরা দেখেছি তারা সেকেন্ড পজিশনে তো থাকেইনি, তৃতীয়তে চলে গেছে, বা তারপরেও ওভারঅল বামেদের ফল ভালো হয়নি, ভোটও কমে গিয়েছে কোথাও গিয়ে। কি মনে হয় কেন হলো এটা?
না, এক তো হচ্ছে যে মানে এই নির্বাচনে বামপন্থীদের সম্পর্কে যেটা বলা হচ্ছিল এটা ঘটনা যে এইটা অনেক মানুষ, এটা রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক সংবাদদাতা থেকে শুরু করে বিভিন্ন যারা আগ্রহী মানুষ, তারা সকলেই এটা মনে করছিলেন যে বামেদের এবারে হয়তো খানিকটা তারা ঘুরে দাঁড়াবে।
হুম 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 হুম
তার মুখ্যত কারণ যেটা ছিল যে বামপন্থীদের এবার প্রচার কিন্তু খুব মানে সংগঠিত বৈজ্ঞানিক প্রচার এবং খুব দৃশ্যমান প্রচার, এই ব্যাপারগুলো ছিল।
হুম হুম হুম
এখন কেন হলো না তার অনেকগুলি কারণ ইতিমধ্যেই সামনে এসেছে।
হুম
যেটা মুখ্যত যেটা বোঝা যাচ্ছে এবং ইতিমধ্যে মানে mohammad salim রাজ্য সম্পাদক বা সুজন চক্রবর্তী যিনি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং কেন্দ্রীয় কমিটির সদস্য, তাদের বক্তব্য থেকে যেটা উঠে আসছে সেটা এক ধরনের অ্যাডমিশন যে এই নির্বাচনে বামেদের যে প্রধান লক্ষ্য ছিল, প্রধানতম লক্ষ্য ছিল হচ্ছে
হুম হুম
তৃণমূল এবং বিজেপির যে বাইনারি, এই যে দুটো শিবিরে বিভক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গের নির্বাচন, বাকিরা কেউ কিছু নয়, এই বাইনারিটাকে ভাঙা তাদের মূল উদ্দেশ্য ছিল।
হুম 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 হুম
সেইটা মানে একাংশও সেটা সম্ভব হয়নি, এটা স্পষ্ট, এবং এই অ্যাডমিশনটা ইতিমধ্যে cpm নেতৃত্বের কাছ থেকেও এসেছে।
হুম হুম
প্রশ্ন হচ্ছে যে কেন হয়নি, কেন হয়নি তার একটা বড় বিষয় মনে করা হচ্ছে যে এটা ছিল লোকসভার ভোট, দেশের সরকার গঠনের ভোট।
হুম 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 হুম
এবার এখানে যখন দুটি দলের মধ্যে লড়াইটা সীমাবদ্ধ হয়ে গেল, তখন তৃতীয় পক্ষের বিষয়ে আর লোকেরা ভাবল না।
আচ্ছা।
তারা এই দুটি দলের মধ্যে, যেমন আমরা যদি দেখি যে উত্তরবঙ্গে বিজেপির 19-এর তুলনায় রেজাল্টটা খারাপ হয়েছে, কিন্তু গোটা রাজ্যে যা রেজাল্ট হয়েছে তার তুলনায় উত্তরবঙ্গের রেজাল্টটা ভালো হয়েছে।
হুম। বিজেপি অনেক বেশি। হুম। তার তুলনায় ভালো হয়েছে।
তার মানে ওইখানে যারা তৃণমূলকে সরাতে চেয়েছে তারা বিজেপিকে ভোট দিয়েছে।
হুম
আবার আমরা যদি মুর্শিদাবাদ পেরিয়ে এইদিকে চলে আসি, এন্টায়ার দক্ষিণবঙ্গ, সেখানে দেখা যাচ্ছে যে মূলত মানুষ বিজেপি বিরোধী ভোট হয়েছে আর কি, অর্থাৎ মোদির বিরুদ্ধে ভোটটা হয়েছে।
হুম হুম হুম
সেই মোদির বিরুদ্ধে লোকেরা দিদির পার্টিকে বেছে নিয়েছে, কারণ এটা দিল্লির ইয়ে।
হুম
তার মানে যারা মনে করেছে যে মোদিকে আর চাই না, তাহলে আমি পশ্চিমবঙ্গ থেকে কাকে ভোট দেব না, আমি, এরা তিনটে পার্টি, বাম, congress, তৃণমূল, তিনটে পার্টি কিন্তু ইন্ডিয়া জোটের শরিক, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল ইন্ডিয়া জোটের বাইরে থেকে লড়াই করেছে।
হুম হুম। হ্যাঁ।
সে ইন্ডিয়া জোটের, বাংলায় ইন্ডিয়া জোটের অংশ হিসেবে লড়াইটা করেনি।
হুম। না।
বাংলায় ইন্ডিয়া জোটের অংশ হিসাবে না থেকে লড়াই করে সে সাকসেসফুল, তাকেই মোদিকে হটানোর জন্যে অধিকাংশ মানুষ ভোট দিয়েছে, যে কারণে তারা এই 29টি আসন পেয়ে গেল, যেটা কোনো এক্সিট পোলে আসেনি, কোনো ওপিনিয়ন পোলে আসেনি।
হুম হুম। জয়লাভ। হুম হুম হুম। একদম।
কিন্তু এখন বোঝা যাচ্ছে যে মানুষ মোদিকে হটানোর জন্য মূলত তৃণমূলকেই বেছে নিয়েছে। এখন কেন তৃণমূলকে বেছে নিল, তার বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ আছে, এই ধরনের দুর্নীতির অভিযোগ অতীতে পশ্চিমবঙ্গের কোনো শাসক দলের বিরুদ্ধে ছিল না, তা সত্ত্বেও তাকে ইয়ে করে নিল কেন?
হুম হুম
একটা তো কারণ যেটা আমি বলছিলাম যে পার্লামেন্টারি ইলেকশন বা ন্যাশনাল পোলে এই আঞ্চলিক দুর্নীতি খুব ইস্যু হয় না, ইস্যু হয় বিধানসভা ভোটে।
হুম হুম
ফলে যে দুর্নীতি এই নির্বাচনে ইস্যু হলো না, সেই দুর্নীতি কিন্তু বিধানসভার ভোটে ইস্যু হতে পারে, এক।
হুম
কিন্তু তার বাইরেও আমি একটা কথা বলবো যে দুর্নীতির বিষয়টা বৃহত্তর যে মানে জনসমাজ, বিশেষ করে গরিব মানুষ, গ্রামের মানুষ, তাদেরকে না সত্যি কথা বলতে কি শহরের আরবান লোকেদের মধ্যে এই দুর্নীতির ইস্যু, চাকরি দুর্নীতি থেকে শুরু করে যে কোনো কিছু যতটা তাদেরকে নাড়া দেয়, গ্রামের মানুষকে দেয় না এই জন্যে যে তারা সারাটা বছর ধরেই নানান ধরনের অনিয়ম, অবিচারের মধ্য দিয়েই তাদের জীবন চলে।
হুম হুম হুম। ততটা দেয়। হুম।
অর্থাৎ কোথাও একটা কালভার্ট মানে তৈরি হলো, 3 মাসের মধ্যে ভেঙে গেল।
হুম।
হঠাৎ করে দেখা গেল রেশন দোকানটা 2-3 মাস ধরে বন্ধ, কোনো জবাব পাওয়া যাচ্ছে না।
হুম।
হঠাৎ দেখা গেল যে কোনো একটা বিস্তীর্ণ এলাকাতে পানীয় জলের সমস্যা।
হুম।
এখন মানুষ ওখানে এই রকম বিষয়ের উপর নিয়ে চলতে চলতে যেটা হয় যে যে দুর্নীতিগুলো শহরের মানুষকে অর্থাৎ শিক্ষিত বেকার যুবকদেরকে এফেক্ট করে বা তাদের পরিবারকে করে, গ্রামকে ততটা করে না। এটা একটা বড় বিষয়।
হুম।
আর একটা বড় বিষয় হচ্ছে যে আমাদের এখানে দুর্নীতিগুলোর না মানে অভিযোগগুলোর কোনো পরিণতি আমরা দেখি না।
একদম।
খুব যে বড় সাজা হয়, এখন কয়েকজন গ্রেপ্তার হয়েছে, আজ হোক কাল হোক তারা জামিন পেয়ে যাবেনই।
হুম। হুম।
ফলে চূড়ান্ত যে মামলা হবে তার যে মানে হ্যাঁ, এখন তো তারা আন্ডার ট্রায়াল প্রিজনার, অর্থাৎ বিচারাধীন বন্দী।
শাস্তি হবে। হুম। বিচারাধীন বন্দী।
আলটিমেটলি তাদের সাজা হবে কিনা এটা কিন্তু এখনো খুব ডাউটফুল।
একদম।
এই যার কারণে দুর্নীতি অনেক সময়তেই দেখা যাচ্ছে এবং গোটা ভারতেই এবারে কিন্তু দুর্নীতি কোনো বড় ইস্যু হয়নি।
হুম।
ইস্যুটা হয়েছে মোদি অর নো মোদি।
হুম।
সেইখানে অনেকটা বিরোধীরা সাকসেসফুল। এই নো মোদির প্রশ্নে পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ তৃণমূলকে বেছে নিয়েছে। আরেকটি কারণ হচ্ছে যে মুসলিম ভোট নিয়ে একটা ভাবনা ছিল, এটার মধ্যে দুটো ভাগ আছে। আমরা যদি উত্তরবঙ্গের অংশটা দেখি তাহলে দেখা যাবে যে ওখানে মুসলিম ভোটটা বা মুর্শিদাবাদেও আমরা বলবো যে তিনটে ভাগ হয়েছে, অর্থাৎ তৃণমূল পেয়েছে, বামেরাও পেয়েছে, congress ও পেয়েছে।
হুম। একদম। বামেরাও পেয়েছে, congress ও পেয়েছে।
কিন্তু দক্ষিণবঙ্গে এসে দেখা যাচ্ছে যে এই মুসলিম ভোটটার ভাগাভাগি খুব একটা বিশেষ কিছু হয়নি।
হুম। হয়নি।
এন ব্লক এটা তৃণমূল পেয়েছে, তার কারণ এটা মূল রেজাল্টের সঙ্গে সঙ্গতিপূর্ণ, অর্থাৎ এখানকার লোকেরা অনেক বেশি অ্যান্টি বিজেপি মুড তাদের মধ্যে ছিল এবং সেটা সংখ্যালঘু সমাজের মধ্যেও ছিল।
তৃণমূল পেয়েছে। হুম। হুম।
তাহলে তারা দেখেছে যে বিজেপিকে আটকাতে পারে, বিজেপিকে হারাতে পারে কে, না তৃণমূল পারে।
হুম।
এখন তৃণমূলকে কেন বেছে নেওয়া হচ্ছে এর অনেকগুলি কারণের মধ্যে একটা তো হচ্ছে যে রাজ্যের শাসক দল, কিন্তু আমি বলবো যে এখানে কিছু পপুলার ভোট আছে তৃণমূলের।
হুম। হুম।
সেটা হচ্ছে যে কিছু এই যে ওয়েলফেয়ার স্কিমগুলো বেনিফিশিয়ারি, যেটা আমরা এখানে একটা আলোচনায় বলেছিলাম যে এবার বাংলায় ভান্ডারের ভোট হতে যাচ্ছে, তার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ, বেনিফিশিয়ারি যারা। হুম। হুম।
কিন্তু আমি শুধু লক্ষ্মীর ভান্ডারের কথাই বলছি না, ভান্ডারের ভোট মানে মমতা ব্যানার্জির সরকারের যে 11টা কল্যাণমূলক প্রকল্প আছে সেগুলো, হ্যাঁ, সেগুলোর মধ্যে দুর্নীতি হয়তো থাকতে পারে, আমি সেটাকে অস্বীকার করছি না, যে কোনো কাজেই দুর্নীতি অনিয়ম আছে পার্ট, কিন্তু সেগুলো ভিজিবল, অনেক মানুষ তার সুবিধা পাচ্ছেন, প্রত্যেক বাড়িতেই পাচ্ছেন, ক্যাশ টাকা তাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে।
হুম। হুম। জনকল্যাণ। হুম। একদম প্রত্যেক বাড়িতেই পাচ্ছে কোথাও গিয়ে। হুম। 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 হুম।
এবং লক্ষ্মীর ভান্ডার তো বাংলার মহিলাদের মধ্যে একটা বিপুল সাড়া ফেলেছে।
হুম।
এখন এইখানেও কিন্তু বামপন্থীদের একটা আলোচনা এসছে, এখন বামপন্থীদের অ্যাডমিশনের মধ্যে এটা আসছে, আমি জানি না রাজ্য কমিটি ফাইনালি পরশুদিন অর্থাৎ বৃহস্পতিবার যে বিবৃতি দেবে তারা সেখানে এটাকে কিভাবে ব্যাখ্যা করবে। কিন্তু একটা বিষয় এসছে যে বামপন্থীরা লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে তাদের যে সমালোচনা, সেই সমালোচনাটা বিজেপি এবং কংগ্রেসের থেকে খুব একটা আলাদা হয়নি। অর্থাৎ তিনটে পার্টি গোড়ায় এটাকে একটা ভিক্ষার দান, ভিক্ষার দান, ভিক্ষা দিয়ে 500 টাকা দিয়ে বাংলার মহিলাদের কিনে নিতে চাইছে।
ভাতা, ভিক্ষা।
এই কথাগুলো কিন্তু যে কোনো নাগরিকের জন্য অসম্মানজনক। এতে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকারের বিরাট কোনো ক্ষতি হয়নি, কিন্তু যারা এটা নেন হাত পেতে বা যাদের অ্যাকাউন্টে যায় বা যাদের এটা পেলে পরে একটা বিরাট কাজে আসে, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে টাকার মূল্য সরকার একটা নির্ধারণ করে বটে, কিন্তু আসলে টাকার মূল্য হচ্ছে সেই টাকাটা কার হাতে আছে এবং সে কি প্রয়োজনে ব্যবহার করছে।
প্রয়োজনে ব্যবহার করছে।
কারো কাছে 500 টাকা 5000 টাকার সমান, কারো কাছে 500 টাকা 5 টাকার সমান।
একদম।
এখন এই যে 1000 টাকা করে দিচ্ছে মহিলাদের, এইটা কিন্তু একটা বিরাট ব্যাপার যে, এবং করোনার পরে আমরা জানি যে প্রত্যেক পরিবারেই একটা আর্থিক সংকট আছে, কিছুটা হলেও লাঘব হচ্ছে।
মাসিক 1000 1200।
এখন এইটাকে বামপন্থীরা এই সমালোচনাটা করতেই পারতো যে আপনি কেন সবাইকে দিচ্ছেন, আপনি গরিব মানুষকে দিন, তাদেরকে বরং বেশি করে দিন, 2000 টাকা 3000 টাকা দিন, আপনি সবাইকে দিচ্ছেন কেন, তেলা মাথায় তেল দিচ্ছেন কেন? এবং আরেকটা অবাক করার বিষয় হচ্ছে, এটা খুব দুর্ভাগ্যের যে এই যে ভাতা, এই ভাতার রাজনীতির ভারতবর্ষে প্রবক্তা কিন্তু বামপন্থীরা। পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার 1977 সালে যখন ক্ষমতায় এলো, তার মানে সেই বছর বা তার পরের বছর সম্ভবত বেকার ভাতা চালু করে, 50 টাকা করে বেকারদের দেওয়া হতো মাসে, এইটা হচ্ছে তারা চালু করে। তখন তৎকালীন বামফ্রন্টের প্রথম অর্থমন্ত্রী অশোক মিত্র, তার একটা ঐতিহাসিক ভাষণও আছে এই বেকার ভাতা নিয়ে, যে আমরা সবাইকে চাকরি দিতে পারছি না, তো আমরা চাকরির চেষ্টা করব, চাকরি দেওয়ার চেষ্টা করব, শিল্প করার চেষ্টা করব, কিন্তু যতদিন সেটা সম্ভব না হচ্ছে সরকার বেকারদের পাশে থাকবে। আজকে সেই পার্টি যদি লক্ষ্মীর ভাণ্ডারের সমালোচনা করতে গিয়ে ভিক্ষার দান কথাটি বলে থাকে, তাহলে তারা একটা রাজনৈতিক মানে মস্ত বড় ঐতিহাসিক ভুল করছে আর কি, এবং নিজের ইতিহাস নিজের অতীতটাকেই তারা ভুলে যাচ্ছে মনে। এটা ঠিক যে লোকসভা ভোটের প্রচারে আমি শেষ লগ্নে এসে দেখেছি সিপিএম প্রার্থীদের বা নেতাদের বলতে শুনতে যে আমরা এলে পরে মোটেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, বরং আরো বেশি করে দেওয়া হবে।
বেশি করে দেওয়া হবে,
কিন্তু কথাটা হচ্ছে যে যখন এটা চালু হয়েছিল,
সেটা কোথাও বিলম্বিত বোধোদয় হয়ে গেছে।
হ্যাঁ, যখন এটা চালু হয়েছিল তখনকার যে ক্রিটিসিজমটা সেইটা কিন্তু মানুষের মধ্যে আছে যে এরা এটা চায়নি।
তখন থেকে ক্রিটিসিজমটা বেশি হয়েছে।
অথচ এই পার্টির জেনারেল সেক্রেটারি সীতারাম ইয়েচুরি, তিনি করোনার সময়তে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন যে সমস্ত গরিব পরিবারকে 7,500 টাকা করে আর্থিক সহায়তা দিন আপনি, কারণ এত খারাপ অবস্থা মানুষের।
অথচ দেখা গেল যে লক্ষ্মীর ভাণ্ডার বিষয়টিকে নিয়ে তারা কিন্তু সেইভাবে মানে ডিল করতে পারেনি।
হুম হুম। এমনকি পজিটিভ রিয়াকশনও দেয়নি।
বামপন্থীরা বারবারই বলছিল যে মা 500 টাকা পাবে আর ছেলে বেকার থাকবে, মেয়ের চাকরি হবে না।
হুম। ছেলের চাকরি হবে না, হ্যাঁ। হুম
বিষয়টা এইভাবে না দেখে তারা কিন্তু বলতেই পারতো যে ন্যানো কারখানা চলে গেছে, তৃণমূলের প্রায় 14 বছর বয়স হয়ে গেল সরকারের, তারা বলতেই পারতো যে প্রত্যেক বছর সবুজ সাথীর জন্য 500-600 কোটি টাকা সাইকেল কেনা হয়, সেই একটা সাইকেল কারখানা তো তৃণমূল সরকার এই ক বছরে পশ্চিমবঙ্গে করতে পারতো।
হুম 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 হুম। একদম একদম একদম।
এটা একটা ন্যায্য সমালোচনা হতে পারতো বামপন্থীদের তরফে। তারা জিনিসটাকে ওইটা না করে তারা লক্ষ্মীর ভাণ্ডারটাকে টার্গেট করে বসলো। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা তাদের একটা মস্ত বড় ভুল, মস্ত বড় ভুল।
হুম
কারণ কি, গরিব মানুষ যখন পাচ্ছে টাকাটা গরিব মানুষের কাছে যাচ্ছে, এটাকে টাকা দিয়ে কাউকে কিনে নেওয়া যায় না।
হুম হুম হুম।
তাহলে লক্ষ্মীর ভাণ্ডারে যদি এই প্রশ্ন আসে, তাহলে তো তৃণমূল সরকার তো স্টুডেন্ট স্কলারশিপ দেয়, বিবেকানন্দ স্কলারশিপ দেয়, কন্যাশ্রী প্রকল্প আছে, অনেক অনেক কিছু আছে।
একদম। হুম। কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী। হুম হুম
তাহলে তো সব কিছুতেই তাহলে মানুষ কেনার, শুধু তো পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে না,
হুম। মোবাইলের জন্য টাকা দেয়।
সব রাজ্য সরকারই কম বেশি, নামটাই শুধু আলাদা, সব রাজ্য সরকারই কম বেশি দেয়, তাই না?
একদম। হ্যাঁ হ্যাঁ।
তো আমার মনে হয় যে এইসব জায়গাতে বামপন্থীদের কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে।
আমাদের ভোট তো মিটে গিয়েছে, এবার বামেদের কি করণীয় বলে আপনার মনে হয়? আপনি এতদিন ধরে সাংবাদিকতার সঙ্গে যুক্ত, কি মনে হয় তাদের কি করণীয়?
আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, পশ্চিমবঙ্গের কথাই আমি বলবো,
হুম হুম
যে বামপন্থীদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। সেটা হচ্ছে এই যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ যে সরকারটা আছে তার সব খারাপ, এই জায়গায় না থেকে ও যা করছে আমি তার থেকে বেটার কিছু করব, এই জায়গাটাকে আনতে হবে।
হুম। একদম।
অর্থাৎ রাজনীতির অভিমুখটাকেই বদলাতে হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়।
হুম। মানে বিকল্প হতে গেলে বিকল্প জিনিস আনতেও হবে।
হ্যাঁ, মানে ভালো বিকল্প আনতে হবে।
একদম।
ওর সবটাই খারাপ, ওর সব খারাপ, এটা তো একটা চিরাচরিত রাজনীতি, চিরাচরিত রাজনীতি।
হুম হুম। বিরোধী রাজনৈতিক দল তো এটা বলবেই।
এক্স্যাক্টলি। যে কিন্তু যেমন 2026 আসছে, cpm তো করতেই পারে, তারা 34 বছর ক্ষমতায় ছিল, তারা তো পশ্চিমবঙ্গের একটা উন্নয়নের পার্সপেক্টিভ প্ল্যান এখনই বানাতে পারে যে আমরা ক্ষমতায় এলে পরে এই জিনিস করব, আমরা বেকার সমস্যার সমাধানের জন্য এই এই জায়গায় শিল্পায়ন করব, আমরা এই লক্ষ্মীর ভাণ্ডারের ইয়েতে আমরা এই পরিমাণ টাকা গরিব মানুষকে মাথাপিছু দেব, সেটা মাসে 4000 টাকা হতে পারে, 5000 টাকা হতে পারে।
হুম। একদম। এলে এই জিনিস করব। হুম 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 হুম
অর্থাৎ আপনাকে কিছু বেটার অপশন দিতে হবে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যা করবে তাই খারাপ, এটা কিন্তু একটা সময় পশ্চিমবঙ্গে এই রাজনীতিটা congress করেছিল বলেই কিন্তু বামফ্রন্ট সরকার 34 বছর টিকে গেল।
হুম হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ গ্রহণ করলেন কবে না যবে থেকে উনি রেলের মিনিস্টার হিসেবে বাংলার জন্য অনেক প্রকল্প নিয়ে এলেন এবং তখন মানুষ বুঝলেন যে না, ইনি তো কনস্ট্রাকটিভ মাইন্ডের, ইনি তো এই রাজ্যের জন্য কিছু করতে চান, কাজের সদিচ্ছা দেখাতে হবে।
হুম। নিয়ে এলেন, একদম। হুম। একদম কাজের সদিচ্ছা দেখাতে হবে, এবং তিনি করেও দেখিয়েছেন।
উনি করেও দেখিয়েছেন, এটাই কিন্তু তার সাকসেস স্টোরি। অনেকে বলে যে উনি এই করেছেন ওই করেছেন, ওনার সব মানে ওনার যে অগ্নিকন্যা ইমেজ, এগুলো সবই রাজনীতিতে তার অবদান আছে।
একদম। বিরোধিতা করেছেন। হুম। হুম।
কিন্তু উনি যখন ফাইনালি বামফ্রন্টের জালে বলটা ঠেলতে পারলেন, সেখানে কিন্তু কৃতিত্ব কিন্তু তার এই যে পজিটিভ বিষয়, তিনি বেঙ্গল প্যাকেজ তৈরি করেছিলেন যে বাংলার জন্য এই এই চাই, বাংলার
হুম। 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 অনেকে বলতেন উনি শুধু বাংলারই রেলমন্ত্রী।
অনেকে বাংলারই রেলমন্ত্রী বলে ওনাকে কটাক্ষ করেছেন, এমনকি মানে কেরালা cpm এমপিরা সেই সময় রেলমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটা ডেপুটেশন দিয়ে বলেছিলেন যে আপনি পশ্চিমবঙ্গকে অনেক বেশি দিয়েছেন।
হুম হুম। একদম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো মমতা ব্যানার্জি বলেছিলেন যে দেখুন, রেলে যারা মিনিস্টার হয়েছে আমার মানে পূর্বসূরীরা তারাও এই জিনিসই করেছেন, আমরা অনেকদিন ধরে বঞ্চিত হয়েছি, তাই আমার রাজ্যকে একটু বেশি দিয়েছি।
আগে, হ্যাঁ। হুম। হ্যাঁ।
এখন আমার মনে হয় যে cpm এর সবচেয়ে বড় সমস্যা যেটা, এক তো হচ্ছে গরিব মানুষের সঙ্গে তাদের যোগাযোগ পুনর্স্থাপন করতে হবে।
হুম। বিচ্ছিন্ন হয়ে গেছে।
তাই জন্য আমরা যে আন্দোলনগুলো এবং কলকাতা এবং আশপাশের যে বিষয়গুলো আমরা দেখেছি, প্রচারগুলো,
সেগুলো গ্রাম বাংলায় ছড়াতে হবে।
সেগুলোকে সেখানে কিন্তু মূলত মধ্যবিত্ত উচ্চশিক্ষিত পরিবারের ছেলেমেয়েরা এসছে।
হুম। হুম।
এটা কিন্তু একটা শহুরে ফিচার।
হুম।
পশ্চিমবঙ্গের গ্রাম বাংলাতে cpm এর এই জনসমাবেশ হয়নি।
হুম।
ফলে গ্রামের সঙ্গে তাদের যোগাযোগ, বামফ্রন্ট সরকার কিন্তু ক্ষমতায় যখন এসেছিল তারা এত ক্ষমতা নিয়ে আসেনি, কিন্তু আস্তে আস্তে তারা গ্রামের সঙ্গে সম্পর্ক তৈরি করেছিল।
হুম।
ফলে গ্রামের জন্য তাকে প্রোগ্রাম নিতে হবে যে এই মাটিতে আমি কি করে আরো ভালো ফসল ফলাতে পারি, এই ধরনের পজিটিভ প্রোগ্রাম নিতে হবে।
হুম।
গরিব মানুষের সঙ্গে তাদের সম্পর্কটা পুনর্স্থাপন করতে হবে। এই বিচ্ছেদটা বামপন্থীদের সবচেয়ে বড় ব্যর্থতা, যে তারা তাদের সঙ্গে ভার্চুয়ালি এখন গরিব লোকেরা, ইভেন cpm এর জনসভাগুলোর যদি আমরা মানে
হুম। কিন্তু তাদের তো যুবদের নেতৃত্বে দেখা গেল যে ইনসাফ যাত্রা হলো, সেক্ষেত্রে তো তারা গ্রাম বাংলাতেই ঘুরে বেরিয়েছে, গোটা পশ্চিমবঙ্গ 64টা তারা।
একটা যাত্রা দিয়ে হবে না, একটা যাত্রা দিয়ে হবে না, করতে হবে একেবারে গ্রামের সংগঠন, গ্রামের মানুষের সঙ্গে থাকা।
হুম। হুম। হুম।
আমরা যদি সভা সমাবেশগুলো দেখি এবং তাহলেই বুঝতে পারবো যে কোন সমাজের কোন অংশের লোক সেখানে যাচ্ছেন।
হুম। হুম।
তাতে কিন্তু বোঝা যায় যে সমাজের গরিব অংশ, প্রান্তিক মানুষ, তারা কিন্তু এখনো বামপন্থীদের ভরসা করছেন না, তারা কিন্তু তৃণমূলকেই ভরসা করছেন যে আমি এর কাছ থেকে কিছু পেতে পারি।
হুম। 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 আর ওটাই তো মেজরিটি।
তারা মেজরিটি, তারা মেজরিটি।
হুম।
আরেকটা বিষয় আমার মনে হয় বামপন্থীদের কতগুলো ভ্রান্তির জায়গাও তৈরি হয়েছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া নিয়ে।
হুম।
তারা এই যে সোশ্যাল মিডিয়া বিপ্লব শুরু করেছে, যেখান থেকে মনে হয় যে এর এত ফলোয়ার, এর অত ফলোয়ার, এগুলো সব অর্থহীন।
হুম। হুম। হুম।
বাস্তবের মাটিতে এগুলোর কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
একদম।
ফলে এই এখন সিপিএম এ নেই, দল বহিষ্কার করেছে বা তিনিও তাড়িয়ে দিয়েছিলেন। সাধারণ নেতা, বড় নেতা নন, কিন্তু একটা খুব খাঁটি কথা বলেছিলেন রেজ্জাক মোল্লা, যিনি এখন তৃণমূলে এখন আছেন, এখন তো উনি অসুস্থ।
সংগঠক যারা, হুম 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 অসুস্থ,
উনি একটা কথা বলেছিলেন, ফেসবুক নয় ফেস টু ফেস।
হ্যাঁ,
উনি গ্রুপ অফ সিপিএম এর ইয়াং লিডার যারা খুব ফেসবুকে অ্যাক্টিভ, তাদের মধ্যে একজন এখন আবার তৃণমূলের মানে বড় নেতা।
হুম হুম
কিন্তু উনি বলেছিলেন যে আমাদের পার্টি, সিপিএম এ থাকাকালীন বলেছিলেন, আমাদের পার্টির এইটা বড় সমস্যা তৈরি হচ্ছে, পার্টি ফেস মানে ফেস টু ফেস যে কালচার রাজনীতি, সেখান থেকে ফেসবুকে শিফট করে যাচ্ছে।
হুম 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 হুম
আমাদের কর্মীরা, আমাদের নেতারা, আমাদের সংগঠকেরা ফেসবুকে বিপ্লব করছেন।
হুম
এই যে যারা এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে উপহাস করেছেন, এই এরা সব ফেসবুক বিপ্লবী।
হুম হুম
এরা আজকে কিন্তু দলের এই মানে এই যে ইয়ে হলো পরাজয়, তার দায় এরা নেবে না, তারা এইসবই করেছে আর কি।
না, হুম
ফলে আমার মনে হয় যে, আমি জানি না, দুদিন ধরে আলোচনায় সিপিএম এর বোধহয় আত্মসমালোচনাটাকে অনেক বেশি জোর দিতে হবে এখন তৃণমূলের সমালোচনার থেকেও, কারণ নিজের শোধরানোটা আগে প্রয়োজন আমার মনে হয়।
হুম আগে প্রয়োজন একেবারে। ধন্যবাদ অমলদা। এই দুদিনের বৈঠকে কি উঠে আসে এবং তার সঙ্গে রাজ্য কমিটি কি জানায় সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।